দেখুন কত সুন্দর অদ্ভুত সিঙ্গার। লোকের কথা ছেড়ে দিলাম, শুধু আমার বিষয়ে যদি দেখি, যদি আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা আমার ইসকনের হাত ধরে আসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভুপাদের রিয়েল সমাধি আপনারা দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে, এখানে প্রভুপাদের রিয়েল সমাধি। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, প্রয়াগরাজের পর এবার চলে আসলাম আবার বৃন্দাবন। তো আজকে আপনাদেরকে বৃন্দাবনে ইসকন মন্দিরে নিয়ে এসেছি। ইসকন মন্দিরে আপনারা অনেকবার দর্শন করেছিলেন, কিন্তু আমি এসেছি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে। তো আমি মনে মনে ভাবছি যে ইসকন এমন একটা প্রতিষ্ঠান, ইসকন এমন একটা মানে কৃপার একটা জায়গা যেখানে সাক্ষাৎ মানুষ কৃপা লাভ করতে পারে। আজকে যদি ইসকন না হইতো জগতের কি কল্যাণ, জগতের কি মঙ্গল হতো। আজকে পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে ইসকনের পরিণাম প্রচার হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের বাণী প্রচার হচ্ছে। তো সাক্ষাৎ যে কৃপা সেটা আজকে আপনাদের সঙ্গে অনুভব করতে পারছি, সেটা আপনার সঙ্গে আমি শেয়ার করব। প্লাস আপনাদেরকে আজকে ইসকন মন্দিরে পুরো ট্যুর করাবো, দর্শন করাবো। আপনারা এন্ড অবধি থাকেন। আপনার জীবনে যদি এই ভিডিওর মাধ্যমে মনের মধ্যে যদি একবার ভক্তি জেগে যায়, তাহলে আপনার এই জগতের সমস্ত কিছু চিন্তা ছেড়ে আপনি কৃষ্ণ ভক্ত হয়ে যাবেন। এটাই হলো জীবনের বড় পাওয়া। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রিয় ভক্তগণ, এ হলো বৃন্দাবনের ইসকন মন্দির, কৃষ্ণ বলরাম মন্দির বলা হয়। প্রভুপাদ যখন বৃন্দাবন ধামে শ্রী রাধা দামোদর মন্দিরে ভজন করে নিউ ইয়র্কের দিকে গেছে, নিউ ইয়র্ক আমেরিকা, তখন আমেরিকাতে এসে প্রথম এই ইসকন মন্দির বানিয়েছে বৃন্দাবনে। আর তখনকার সময় বৃন্দাবনে এইসব চারোদিকে জঙ্গল আর জঙ্গল ছিল। আর বর্তমানে অবস্থায়, বর্তমানে এই ইসকন মন্দিরের কত একটা বৈভব ফিরে এসেছে। আর প্রভুপাদের রিয়েল যে সমাধি, রিয়েল সমাধি কোথায়? ইসকন মন্দিরে রয়েছে। বৃন্দাবনে ইসকন মন্দিরে হলো প্রভুপাদের রিয়েল সমাধি। আপনারা দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে, এখানে প্রভুপাদের রিয়েল সমাধি। জয় হো শ্রী প্রভুপাদ কি জয়।
অনেকেই ইসকনকে নিন্দা করে, ইসকনের নামে বাজে মন্তব্য করে। যারা ইসকনকে মন্তব্য এবং বাজে নিন্দা কথা বলেন, তারা একবার ভেবেছেন যদি আজকে ইসকনের মতো একটা কৃষ্ণ ভক্তি প্রচার এর মাধ্যম যদি জগৎকে না দিত, প্রভুপাদ যদি না হইতো, প্রভুপাদ যদি আমেরিকা না যেত, আজকে জীবনের একটা বড় পাওয়া হলো ইসকন। যারা ভাবছেন যে ইসকন কোনো মন্দির নয়, ইসকন কোনো সংগঠন নয়, তাদের চিন্তাভাবনা সমস্তটাই ভুল। আজকে পৃথিবীর মধ্যে যদি কৃষ্ণ ভক্তি প্রচার করে থাকে তাহলে সেটা হলো একমাত্র ইসকন। লোকের কথা ছেড়ে দিলাম, শুধু আমার বিষয়ে যদি দেখি, যদি আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা আমার ইসকনের হাত ধরে আসা। যদি ইসকনের হাত না ধরতাম তাহলে হয়তো আজকে সেই নরকের কীট হয়ে পড়ে থাকতাম। হয়তো ইসকনের সাথে জড়িত নই, কিন্তু ইসকনের হাত ধরে তো এসে ভক্তিপথে এসেছি। আপনারা ভগবানের যে সুন্দর দর্শন, সেটা করলে আপনার মনের মধ্যে ভক্তি এসে যাবে, আর তো কিছু নয়, শুধু দর্শনের মাধ্যমে আপনি কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবেন। তো চলুন, অনেকক্ষণ ধরে তো দাঁড়িয়েছিলাম, আজকে এত সুন্দর সিঙ্গার হয়েছে, এত অদ্ভুত, সেটা না দেখলে হয়তো আজকে আপনারা অনেকটাই মিস করে দিবেন জীবনের। তো চলুন আমরা দর্শন করি। এখন বন্ধ হওয়ার সময়, অলরেডি এখন আরতি শুরু হয়ে গেছে। রাধা মাধব কি জয়, কৃষ্ণ বলরাম ভগবান কি জয়, নিতাই গৌর হরি কি জয়।
Krishna Hare Krishna Ram Ram Hare Hare.
জয় হো প্রভাত।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare
দেখুন কত সুন্দর অদ্ভুত singer.
Ram Ram Hare Hare.
জয় হো নিতাই গৌর Hari বল।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Krishna Krishna Hare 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 Ram Hare Rama Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
চালছে না। બીજા
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ। তো প্রিয় ভক্তগণ, আজকে আমরা যা দেখতে পাচ্ছি, দেশ এবং বিদেশি লোকেরা ইসকনের সঙ্গে জড়িত হচ্ছে, কৃষ্ণ ভক্তি করছে। তো এটা আমাদের সনাতনীদের গর্ব। তো আপনারা যদি আমার লাইফ হিস্ট্রি শুনতে চান, আমি কিভাবে ইসকনের হাত ধরে ভক্তিপথে এসেছি, তো আপনারা যদি কমেন্টে জানান, তাহলে আমি চেষ্টা করব আপনাদের আমার লাইফ হিস্ট্রি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে ইসকন মন্দির এমন একটা জায়গা যেখানে আসলে মনের মধ্যে একটা আনন্দ জাগে। তো ইসকনের প্রশংসা করে আমি শেষ করতে পারবো না, আমি একজন ক্ষুদ্র ব্যক্তি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যদি আমাকে কমেন্টে জানান আমার লাইফ হিস্ট্রি শুনতে চান, তাহলে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দিতে। রাধে রাধে।